হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আগের দিন ভিডিওটা যেখানে শেষ করলাম, আজকে ঠিক সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। কিছুক্ষণ দাঁড়ানোর পরেই ক্যাবটা চলে এসেছিল। ক্যাবে করে এখন যাচ্ছি আমরা ব্যাটারি পার্কে। ওখান থেকে ফেরি নিয়ে যাব স্ট্যাচু অফ লিবার্টি দেখতে, লিবার্টি আইল্যান্ডে। আর একজন শুধু শুধু টাইমটা ওয়েস্ট না করে একটু ঘুমিয়ে নিচ্ছে। স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকার খুব আকর্ষণীয় একটা জিনিস, সেটা দেখতে আসার ভিড়টাও খুব বেশি হয়। তাই এই রাস্তাটায় দেখছি অনেক ফুটপাতে স্টল বসেছে। টুপি, ছাতা, বাচ্চাদের খেলনা, খাবার দাবারের দোকান, এছাড়াও নানান রকম গিফটস দেওয়ার জন্য ছোট ছোট গিফটের দোকান, অনেক কিছু আছে। সামনে যে ট্রাকটা আছে এটা একটা আইসক্রিমের গাড়ি। তাই আমরাও ভাবলাম যে ভিতরে ঢোকার আগে লাঞ্চটা এখান থেকেই করে নিই। রূপম সামনের ওই স্টলটা থেকে কিনছে আর আমরা এখানে দুজনে বসে আছি। আমাদের দুজনের জন্য এইটা এনাফ। রূপম আর একটা বোল নেবে। এটা হচ্ছে চিকেন ওভার রাইস, মানে নিচে ওই পোলাও টাইপের একটু ভাত আছে, ওপরে চিকেন আছে, তার উপর মেয়োনিজ দেওয়া আর সাথে একটু স্যালাড। খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা ভিতরের দিকে যাচ্ছি। প্রচণ্ড রোদ্দুর, অনেকে দেখছি ছাতাও নিয়ে এসেছে, বাট আমাদের কাছে ছাতা নেই, তাই টুপি আর সানগ্লাসই ভরসা। সাথে নিয়ে নিয়েছে একটা লেমনেড আর একটা জলের বোতল। খাওয়া দাওয়া করে লাইনে দাঁড়াতে গিয়ে দেখি সামনে প্রায় 1000 জনের মতন লাইনে দাঁড়িয়ে আছে। কিন্তু যেহেতু আমাদের 3টের সময় বুকিং ছিল স্লটটা, তার জন্য আমাদের আগে আগে পাঠিয়ে দিয়েছে। যাওয়ার সময় এই একটা বোর্ড দেখতে পেলাম, এখানে লিখেছে কিছু আনঅথরাইজড টিকিট সেলার আছে যাদের কাছ থেকে এই রকম টিকিট নিতে বারণ করছে। তো আমাদের অলমোস্ট টাইম হয়ে গেছে, এবার আমরা ফেরিতে উঠলাম। এখানে যেহেতু সিট অনেক কম, তাই বেশিরভাগ মানুষ নিচেই বসে গেছে। তো ওখান থেকে নামার পর এখন যেখানে যে আইল্যান্ডটায় নেমেছি সেই আইল্যান্ডটা হচ্ছে লিবার্টি আইল্যান্ড। এই আইল্যান্ডটা বেশ বড়, মানে স্ট্যাচু অফ লিবার্টিকে কেন্দ্র করে একটা গোটা আইল্যান্ড বানানো। এটা ঘুরতে প্রায় 45 মিনিটের মতন টাইম লাগবে। এই স্ট্যাচু অফ লিবার্টিকে যখন ফ্রান্স থেকে এখানে আনা হয়েছিল তখন প্রায় 200টা বা তার বেশি ক্রেটে করে এগুলোকে আনা হয় এবং এখানে এসে 4 মাস ধরে এগুলোকে রিঅ্যাসেম্বল করা হয়। আইফেল টাওয়ার যে বানিয়েছিল সেই স্ট্যাচু অফ লিবার্টির ডিজাইনটা করে। প্রায় 1865 সাল থেকে এটার বানানো শুরু হয় আর 1885-তে এটা কমপ্লিট হয়। ফ্রান্স আর ইউএসের ফ্রেন্ডশিপের একটা সিম্বল হিসাবে ফ্রান্স ইউএসকে স্ট্যাচু অফ লিবার্টি গিফট করে। স্ট্যাচুটা 305 ফিট উচ্চতা। এটা বানানো হয়েছিল কপার দিয়ে। এটা যখন বানানো হয়েছিল তখন কপারের কালারেরই ছিল। তারপর আস্তে আস্তে জল, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এইসব হয়ে হয়ে এটা গ্রিন হয়ে গেছে। স্ট্যাচু অফ লিবার্টির ভিতরেও কিন্তু যাওয়া যায়, মানে একদম ক্রাউন পর্যন্ত যাওয়া যায়। এখানে যাওয়ার জন্য প্রায় 162টা সিঁড়ি আছে। যারা সিঁড়ি ইউজ করতে চায় না তাদের জন্য লিফটও আছে। স্ট্যাচু অফ লিবার্টির ক্রাউনে 7টা স্পাইকস আছে, যে 7টা স্পাইকস রিপ্রেজেন্ট করছে 7টা ওশান আর 7টা কন্টিনেন্টকে। আর ওই 7টা স্পাইকসের নিচে ছোট ছোট উইন্ডো আছে 25টা। এই 25টা উইন্ডো 25টা জেম স্টোনকে রিপ্রেজেন্ট করে। স্ট্যাচু অফ লিবার্টির হাতের মশালটা রিপ্রেজেন্ট করে ফ্রিডম আর এনলাইটমেন্টকে। আর বাঁ হাতের যে বইটা, ওই বইটা হচ্ছে ল অফ আমেরিকা। যাই হোক, এই হচ্ছে মোটামুটি একটা হিস্ট্রি। এত গরমে আর পারা যাচ্ছিল না, তারপর আমরা কিনে নিয়েছি একটা লেমনেড। এখানে লেমনেডগুলোর এত টেস্ট না, যেখান থেকেই লেমনেড কিনছি খুব ভালো লাগছে খেতে। তারপর আমাদের ক্রুজ এসেও গেছিলো, মানে এটা অ্যাকচুয়ালি ক্রুজ না, ক্রুজ হচ্ছে সকালে যেটা গিয়েছিলাম, এটা হচ্ছে বেসিক্যালি ফেরি। তো ওই ফেরিটা এসেই গেছে। যখন এসেছিলাম তখন তো বসার জায়গা পাইনি, কিন্তু যাওয়ার সময় বসার জায়গা পেয়েছি। আর এই ফ্যানটা একটা কেনা হয়েছিল, যেখানে ঢোকার সময় অনেকগুলো ছোটো ছোটো স্টল ছিল না, ওখান থেকেই কিনেছিলাম। এত গরম লাগছিল, তো এখন বেশ কাজে দিচ্ছে। আর ভিতরটা মোটামুটি এসি আছে, তো ভালো লাগছে। ফেরি থেকে নেমে ব্যাটারি পার্ক থেকেও বেরিয়ে গেছি। দেখছিলাম টুকটাক জিনিস যদি কিছু কেনা যায়, কিন্তু সেরকম আমাদের খুব একটা কিছু পছন্দ হলো না। তো আপাতত টুকটুক করে হাঁটছি। তার মধ্যে একটা আইসক্রিমও খাওয়া হয়েছে। তারপর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। এখানে রাস্তাগুলো পুরোপুরি আমার মনে হয় সিনেমার মতন, মানে যত দেখছি তত আমার চোখ জুড়িয়ে আসছে। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের পেছন দিকেই ফটো তোলার একটা বিখ্যাত জায়গা আছে। সেই ফটো তোলার জন্য এই যে লম্বা লাইন, আর এই জায়গাটা হচ্ছে চার্জিং বুল। ওইখানে একটা বুল আছে, সেটাকে কেন্দ্র করেই ফটো তোলার জন্য হিড়িক। এখানে প্রচুর মুভি শুটিংও হয়েছে, বাট আমরা আর নিজেদের ফটো তোলার জন্য এখানে লাইনে দাঁড়াইনি। এই বুলটারই ফটো তুলেছিলাম, তারপর তুলে আমরা ওখান থেকে চলে এসেছি। আসার সময় একটা বাস নিয়েছিলাম, বাসে করে চলে এসেছি একটা জায়গাতে। সেইখানে যাওয়ার সময় দেখতে পেলাম এই যে মেসিস বলে এখানে একটা দোকান আছে, পুরো আমেরিকাতেই আছে। তো এইটা হচ্ছে সবথেকে বড় মেসিস।
ওখান থেকেই আস্তে আস্তে আর একটা দোকানের দিকে চোখ পড়লো, সেইখানে এখন থেকেই ক্রিসমাসের জন্য পুরো ডেকোরেশনে ভর্তি। তারপর বুঝলাম এই দোকানটা পুরোপুরি ক্রিসমাসের ডেকোরেশনের জন্যই, মানে এখানে আর কিছু বিক্রি হয় না। তো এই জায়গায় আসার কারণ হচ্ছে এই যে লম্বা বিল্ডিংটা, এই বিল্ডিংটার ওপরে আমরা যাব। এগুলোকে বলে অবজারভেটরি ডেক। এই ডেকগুলোর বানানোর কারণটাই হচ্ছে এরকম বড় বড় বিল্ডিংগুলোর ওপরে গিয়ে নিচটা ভালো করে দেখা, মানে গোটা শহরটাকে প্রায় দেখা যায় ওপরের থেকে। এই বিল্ডিংটার নাম হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং। এই বিল্ডিংটা টোটাল হচ্ছে 102 তলা, বাট আমরা যাব 86 ফ্লোর পর্যন্ত। তার জন্য টিকিটও কাটতে হয়েছে। সেই টিকিটটা আমাদের ওই পাসের মধ্যেই ছিল, আর এইখানে আমার ছেলের কোনো টিকিটও লাগেনি আলাদা করে। বাই the way, আমার ছেলের লিবার্টি আইল্যান্ডে যাওয়ার জন্য কোনো টিকিট লাগেনি, আমি সেই কথাটা বলতে তখন ভুলে গিয়েছিলাম। তো আমাদের আপাতত আজকে ছেলের জন্য আলাদা করে টিকিট লেগেছিল শুধুমাত্র ক্রুজে যাওয়ার জন্য, বাকি আমাদের যে পাসটা আছে ওটাতেই হয়ে গেছে। একটা সময় এই এম্পায়ার স্টেট বিল্ডিং ছিল ওয়ার্ল্ডের সবথেকে টলেস্ট বিল্ডিং। অনেক ফেমাস মুভির শুটিং এখানে হয়েছে। আপাতত আমরা টিকিটটা দেখিয়ে ওপরের দিকে যাচ্ছি। বিল্ডিংটা দেখতেই এত সুন্দর, এটা কিন্তু অ্যাকচুয়ালি কমার্শিয়াল পারপাসেই ইউজ হয়। এই বিল্ডিংয়ের 13 ফ্লোরে, 14 ফ্লোরে এখনও অফিস আছে। আর এই অবজারভেটরি ডেকগুলোতে যাওয়ার জন্য, মানে পাবলিক ইউজের জন্য কিন্তু এন্ট্রান্সটা অন্যদিকে, আর অফিস পারপাসে ইউজ করার জন্য এন্ট্রান্সটা অন্যদিকে। এই বিল্ডিংটা বানানো শুরু হয়েছিল 1930-এ আর শেষ হয়ে গেছিলো 1931-এ। এক বছরের মধ্যে এত বড় একটা বিল্ডিং বানানো হয়েছিল।
যেহেতু এত বড় একটা বিল্ডিং, তার অনেক সিকিউরিটি, তার জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি ব্যাগ চেক ইনের জন্য। ব্যাগ চেক ইন হয়ে গেলে তারপরে আমরা যাব মেন এন্ট্রান্সে। ওখান থেকে লিফটে করে আমাদের তুলে দেবে 86 ফ্লোরে। এইখানে যাওয়ার সময় পুরো বিল্ডিংটা জুড়ে বিল্ডিংয়ের বিভিন্ন হিস্ট্রি, তার অর্ধেক কনস্ট্রাকশনের সময় কীরকম দেখতে ছিল, সেই ধরনের জিনিসগুলো প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে। কিছু কিছু জায়গায় ভিডিওসগুলোও চলছে যে কিভাবে ওয়ার্কার্সরা এখানে কাজ করতো, কীরকমভাবে তারা লিফট বানাতো, কিছু স্কাল্পচার বানানো আছে, এইসবই। এইগুলো হচ্ছে এলিভেটরের কন্ট্রোলার। যখন অ্যাকচুয়াল এলিভেটর চলতো আগে, সেই সময় এইগুলো হচ্ছে তার কন্ট্রোলার। তো সেইগুলোরই ডেমনস্ট্রেশন এখানে আছে। এই জায়গায় একটা আর্টিফিশিয়াল এলিভেটরের ফিল দেওয়ার জন্য এরকমভাবে কিছু সাউন্ড আর কিছু লাইট দিয়ে এই জায়গাটাকে বানানো হয়েছে। এখানে দাঁড়ালে মনে হচ্ছে যে আমরা অনেক নিচ থেকে ওপর দিকে উঠে এলাম, আর পাশ দিয়ে আরও পাশে কিছু এলিভেটর চলে যাচ্ছে, যার আওয়াজগুলো হুস হুস করে হচ্ছে। আর এই যে পাশে এরকম লাইটিংও আছে। বিভিন্ন মুভির শুটিং তো এখানে হয়েছিল, তার মধ্যে এই কিংকং, ওয়ান্ডার ওম্যান, তারপরে স্পাইডারম্যানের কিছু মুভির শুটিং এখানে হয়েছিল, তার পোস্টারগুলোও এখানে লাগানো আছে। এটা হচ্ছে একটা থিয়েটার রুম, যেখানে ছোট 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 অনেকগুলো স্ক্রিন লাগানো আছে, আর প্রত্যেকটা স্ক্রিনে ইদার একসাথে একটা মুভি চলছে, আর তা না হলে এই বিল্ডিংটাকে কেন্দ্র করে যতগুলো মুভিজ হয়েছে সেই মুভিজের কিছু কিছু ক্লিপিংস এই প্রত্যেকটা স্ক্রিনে চলছে।
এই জায়গাটা হচ্ছে ফটো তোলার জন্য। এই যেহেতু এইখানে কিংকংয়ের শুটিংটা হয়েছিল, তাই এখানে একটা 3D effect দিয়ে বাচ্চারা যাতে ফটো তুলতে পারে সেইটা ওখানটায় বানানো হয়েছে। বিভিন্ন দেশের বিভিন্ন সেলিব্রিটিরা এই বিল্ডিংয়ে এসেছিল। তারা ইদার 86 ফ্লোরে না হলে 102 ফ্লোরে গিয়ে ফটো তুলেছে। সেই ফটোসগুলো ওদের ওয়ালে ওরা রেখেছে। তার মধ্যে অনেক চেনা মুখ আছে, অনেক অচেনা মুখও আছে। আর আমি যেটাকে খুঁজে পেয়েছি, মানে আমার দেশের থেকে কোন সেলিব্রিটি এখানে এসে ফটো তুলেছে, সেটা একমাত্র একটা সেলিব্রিটি ছিল, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। ওই যে উপরে আছে প্রিয়াঙ্কা চোপড়ার ফটোটা। এরপর আমরা লিফটে এসে গেছি। এইখান থেকে আমরা 86 তলায় চলে যাব। এখানে যাওয়ার সময় লিফটের ভিতরেই ওপরে এই ধরনের একটা স্ক্রিন আছে, যেখানে দেখানো হচ্ছে যেন সেই পুরনো দিনে যখন বিল্ডিংটা তৈরি হচ্ছিল, যখন আন্ডার কনস্ট্রাকশন ছিল, তখন যেন ওয়ার্কাররা ওপরের দিকে উঠছে কাজ করার জন্য। 86 ফ্লোরে আমরা এসে গেছি। লিফট থেকে বেরিয়েই যেখানে প্রথমে নামলাম সেই জায়গাটা এইভাবে ঘেরা আছে, আর এই জানলাগুলো দিয়ে এরকম উঁচু থেকে প্রথমে দেখা যাচ্ছে পুরো শহরটা। এরপর আমরা বাইরের দিকটায় বেরোবো। এখন আপাতত ভিতরেই আছি। ভিতর থেকে বাইরে যাওয়ার জন্য আবার একটা লিফট নিতে হবে। 86 তলার উঁচুতে হাওয়াটা এক্স্যাক্টলি কীরকম লাগে, গায়ে যখন এসে হাওয়াটা লাগছে তখন বুঝতে পারছি। প্রথমবার খোলা কোনো জায়গাতে, মানে 86 তলা মানে মারাত্মক একটা উঁচু জায়গা, সেইখানের হাওয়াটা কীরকম প্রথমবার ফিল করছি। এখনও পর্যন্ত বাইরের দিকে তাকাইনি, মানে যেতে পারিনি যেরকম ভিড় আছে। তো যখন দেখলাম তখন সত্যিই চোখ জুড়িয়ে গেল।
এই দৃশ্যটা দেখার পর সারা দিন আজকে ঘুরেছি আমরা, সারা দিনের ক্লান্তিটা যেন মনে হলো নিমেষে উড়ে গেল এই সুন্দর হাওয়াটা যখন গায়ে লাগছে। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি আমাদের পেছনে আরও বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তারাও চাইছে এরকম সামনে থেকে ভিউটা দেখতে। তো আমরা ওখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে তারপর সরে এলাম। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে 86 তলা, আর ওই যে উঁচুটা ওইখানটা হচ্ছে 102 তলা। ওইখানে যাওয়ার জন্য আবার আলাদা টিকিট লাগবে, সেটা আর কাটাইনি, কারণ এইখান থেকে যে ভিউটা পাচ্ছি এটাতেই আমরা খুশি। আমরা ওখান থেকে নেমে গেছি, এরপর গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এইবার বিল্ডিংটা থেকে বেরিয়ে যাব। অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 10:30টার মতন বাজে। তো যাওয়ার সময় নিশ্চয়ই স্ট্রিট ফুড কিছু পাবো, ওখান থেকে কিছু একটা কিনে নেব। আগে বেরোই। রাস্তায় এখনও প্রচুর মানুষ, মানে আমরা যে স্লটটা বুক করেছিলাম তার পরের যে স্লটে যারা আছে তাদের ভিড়টা এখন এখানে। আর ওই যে দূরে কয়েকটা দোকান আছে দেখতে পাচ্ছি, ওখান থেকেই কিছু একটা কিনে নেব। New York City মানে সারা রাত মানুষ ঘোরাফেরা করে, এখানে সারা রাত গাড়ি ঘোড়া চলে, তো চিন্তার কোনো কারণই নেই। আমরা এখান থেকে উবার বুক করে সোজা হোটেল। তো এই দোকানটায় দেখলাম জাইরো পাওয়া যায়। জাইরো মানে ওই পিটা ব্রেডের মধ্যে চিকেন দিয়ে আর কিছু ভেজিটেবলস দিয়ে তার মধ্যে একটু সস দিয়ে দেয়। তো ওই জাইরো আর কয়েকটা জলের বোতল এখান থেকে নিয়ে নেব, নিয়ে একটা উবার বুক করব, তারপরেই সোজা হোটেলে। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে আসছি, আরও নতুন নতুন জায়গায় যাব কালকে, তো অবশ্যই চোখ রেখো। দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।